بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, নদী নালা, খালবিল, গ্রাম, শহর, মূলত সমগ্র বাংলাদেশ আমাদের নিয়মিত পরিবেশনা। বিশাল জলরাশি, উত্তাল ঢেউ, খরস্রোতা নদী, জলাশয়, মাছ, ভেসে চলা নৌকা, এ সমস্ত দৃশ্য নিয়েই আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি সামান্য কিছু আলোচনা করার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। চলুন আমরা মূল কথায় ফিরে যাচ্ছি। দেখছেন নৌকাতে ভেসে ভেসে জলাশয়, শান্ত সুন্দর বাতাস, হালকা মেঘের আকাশ, একদিকে থই থই পানি, অন্যদিকে নতুন জেগে ওঠা চরের মতো কিছুটা উঁচু ভূমি। যে উঁচু ভূমিটি দেখছেন এটি প্রাকৃতিক নয়, কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। হাওরের মাঝখানে অনেক ব্যয় করে এই কৃত্রিম ভূখণ্ড তৈরি করা হয়েছে, যেখানে বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার একটি সেনানিবাস গড়ে উঠছে। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, এটি nikli থেকে অষ্টগ্রাম, মিঠামইন এইদিকে যাওয়ার যে রাস্তাটি রয়েছে বা যে চ্যানেলটি রয়েছে তারই একটি অংশ থেকে আপনাদের সামনে যুক্ত হয়েছে। হাওরের যে সময়টিতে ভ্রমণ করা হয়েছিল, যে সময়ের দৃশ্য আপনারা দেখছেন, এই দৃশ্যগুলো না শুষ্ক মৌসুম না ভরা বর্ষা মৌসুম, তবে যথেষ্ট পানি থাকার কারণে নৌকার যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার যে বিষয়টি তা পরিপূর্ণ ছিল। আকাশে দেখতে পাচ্ছেন হালকা মেঘ, হালকা বাতাস, ঢেউগুলো ছোট ছোট। তবে সবচেয়ে যে চোখে পড়ার মতো বিষয়গুলো সেগুলো হলো আমাদের মতো অসংখ্য নৌকা, পর্যটনের নৌকা, ভ্রমণের নৌকা, অথবা প্রকৃতপক্ষেই যাদের নিত্য প্রয়োজনীয় কাজে নৌকার ব্যবহার, তাদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এই haor অঞ্চলে। সম্মানিত দর্শক, আল্লাহর অপার সৃষ্টি, পানি, বিস্তীর্ণ জলরাশি, মাঝে মাঝে জেগে ওঠা চরের মতো কিছু ভূখণ্ড, যেখানে গুচ্ছভাবে লোকজন বসবাস করে। একটা জিনিস হয়তো আপনারা লক্ষ্য করেছেন, চতুর্দিকে থই থই করা পানির মাঝখানে দ্বীপের মধ্যে যে সমস্ত লোকজন বসবাস করে তাদের কথা একটু চিন্তা করুন। অধিকাংশ ক্ষেত্রেই তাদের কোনো মূল ভূখণ্ডে যাওয়ার জন্য উপযুক্ত যানবাহন নেই, শুধুমাত্র নৌকা। সম্প্রতি অনেক ব্যয়ে কিছু কিছু রাস্তা নির্মাণ হয়েছে, তবে সেগুলো পর্যাপ্ত নয়। ব্যয়ের তুলনায় এর থেকে যে আউটপুট পাওয়া সেটি অনেক কম। তারপরেও কিছু রাস্তা হয়েছে, এজন্য আমরা কর্তৃপক্ষকে ধন্যবাদ দিতে কার্পণ্য করব না। আশা করব ভবিষ্যতে প্রাকৃতিক পরিবেশ ঠিক রেখে এ সমস্ত অঞ্চলের সাথে যেভাবে যোগাযোগ রক্ষা করা সম্ভব সেগুলো তারা ব্যবস্থা করবেন। কৃষিপ্রধান অঞ্চল, একটি বা দুটি ফসল এখানে উৎপন্ন হয়, বাকিটা সময় পানিতে টইটম্বুর থাকে। যেমনটি আপনারা দেখছেন, চতুর্দিকে পানি। আসলে এমন সমতল জলাভূমি নয়, মাঝখান দিয়ে কিছু কিছু খালও রয়েছে, তবে অধিকাংশ অঞ্চলই হলো বিস্তীর্ণ সমতল। এই যে ঘোলা পানি দেখছেন, এই পানিগুলো যখন বৃষ্টি হয় তখন আরও ঘোলা থাকে। উজান থেকে নেমে আসে ঢল, বয়ে নিয়ে আসে পলি, হিউমাস, উর্বরা শক্তি সম্পন্ন জমিকে যে উর্বর করে ফসল উপযোগী সব উপাদান। ফলে যখন ধান চাষ করা হয়, এখানকার মতো ধান, বিশেষ করে বোরো মৌসুমের ধান, এর চেয়ে ভালো খুব কম অঞ্চলেই উৎপন্ন হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা এই অংশটি ভ্রমণ করতে পারেন। চলে আসুন না একদিন বর্ষা মৌসুমে বা শরতে, অথবা যখন এখানে পানি থাকে। nikli, মিঠামইন, অষ্টগ্রাম, আপনি এই সমস্ত অঞ্চলে প্রচুর নৌকা পাবেন ভ্রমণ করার জন্য, ভাড়ায় চালিত। একদিক দিয়ে নতুন নতুন জায়গা দেখা হবে, মানুষের জীবনযাত্রা দেখতে পারবেন, অপরদিকে আপনি বিনোদন লাভ করবেন, অবসরে দীর্ঘদিনের পরিশ্রমের ক্লান্তি কিছুটা দূর করতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা দেখতে থাকবেন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত। একটি haor, একটি জলাশয়, সম্ভাবনাময় জীবন, সংগ্রামী জীবন। কিশোরগঞ্জের nikli, অষ্টগ্রাম, মিঠামইন এ সমস্ত অঞ্চলের একটি ক্ষুদ্র অংশ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। আল্লাহ হাফেজ।